ওপারেই চীন। সিকিমের উচ্চ পাহাড়ি এলাকায় যুদ্ধের মহড়া ভারতীয় স্থলসেনার। ভারতীয় সেনাবাহিনী ত্রিশক্তি কর্পস সরাসরি অগ্নিমহড়ায় অপারেশনাল এক্সিলেন্স প্রদর্শন করেছে। গৌহাটি থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়। ভারতীয় সেনাবাহিনী ত্রিশক্তি কর্পস সফলভাবে একটি লাইভ অগ্নিমহড়া পরিচালনা করেছে, যা তাদের যুদ্ধ প্রস্তুতি, দ্রুত মোতায়েন এবং নির্ভুল আঘাত হানার ক্ষেত্রে ক্ষমতা যাচাই করে। ইউনিটগুলি বিশেষভাবে সিকিমের উচ্চ থেকে উচ্চতর পাহাড়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল, বিভিন্ন অপারেশনাল পরিবেশের জন্য তাদের অভিযোজন যোগ্যতা এবং প্রস্তুতি প্রদর্শন করছিল। সমন্বিত অগ্নিশক্তি এবং নির্ভুল অংশগ্রহণের মাধ্যমে ইউনিটগুলি উচ্চ থেকে উচ্চতর যুদ্ধের দ্বারা সৃষ্ট চ্যালেঞ্জ সহ বিভিন্ন চ্যালেঞ্জের জন্য তাদের প্রস্তুতি প্রদর্শন করছিল। এই মহড়াটি ভূখণ্ড নির্বিশেষে দক্ষতা, তৎপরতা এবং মিশন প্রস্তুতির উচ্চমান বজায় রাখার জন্য সেনাবাহিনীর প্রতিশ্রুতির ওপর জোর দেয়। ভারতীয় সেনাবাহিনী বিভিন্ন ল্যান্ডস্কেপে ক্রমবর্ধমান নিরাপত্তা প্রয়োজনীয়তা পূরণের জন্য সম্পূর্ণরূপে সজ্জিত থাকার বিষয়টি নিশ্চিত করে তার ক্ষমতা বৃদ্ধি করে চলেছে। উজ্জ্বল হোরের রিপোর্ট, RVenum News.